সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো লিখেছি আমি, ভূমিকম্প কাকে বলে, ভূমিকম্পের কারণগুলি উল্লেখ করো বা ভূমিকম্পের কারণগুলি লেখো। তো দেখো, ভূমিকম্প কাকে বলে আগে জানবো। যখন প্রাকৃতিক বা কৃত্রিম কোনো কারণে ভূকম্পীয় তরঙ্গ অর্থাৎ ভূ আলোড়ন তরঙ্গের মাধ্যমে যখন ভূমি কিছুটা কেঁপে ওঠে বা ক্ষণিকের জন্য যখন ভূপৃষ্ঠটা কেঁপে ওঠে তখন তাকে আমরা কিন্তু ভূমিকম্প বলি। এবার দেখো, এই ভূমিকম্প অনেক কারণে সৃষ্টি হতে পারে। তার প্রধান দুটি কারণ হলো প্রাকৃতিক আর কৃত্রিম, দুটো কারণে হয়। প্রাকৃতিক কারণের মধ্যে প্রথমেই আমি লিখেছি ভূত্বকীয় পাতের সঞ্চালন। ভূত্বকীয় পাতের সঞ্চালন অর্থাৎ দেখো, আমরা জানি আমাদের ভূপৃষ্ঠের তলদেশে অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠের নিচে কিন্তু সাতটা বড় পাত এবং কুড়িটা ছোট পাত নিয়ে কিন্তু গঠিত রয়েছে। এইগুলো কিন্তু পাত সঞ্চালন করে, অর্থাৎ একে অপরের সঙ্গে যখন এদের ধাক্কা লাগে বা এই যে সঞ্চালনটা ঘটছে এটার ফলে কিন্তু ভূমিকম্প সৃষ্টি হতে পারে। বেশিরভাগ ভূমিকম্প সেই সব অঞ্চলে হয় যেটা ওই পাত সীমানার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অবস্থিত, সেখানে কিন্তু ভূমিকম্পটা বেশি অনুভব করা যায়। পরের পয়েন্টটা দেখো, অগ্নুদ্গম। অগ্নুদ্গমের ফলে কিভাবে হয় দেখো, যখন আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত ঘটে তখন কিন্তু প্রচন্ড বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে কিন্তু ভূমিটা কিছুটা হলেও কেঁপে ওঠে। এইভাবে কিন্তু সেই অঞ্চলে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে এবং এই অগ্নুৎপাতের ফলে কিন্তু প্রচুর লাভা ম্যাগমাও কিন্তু নিঃসৃত হয়। পরের পয়েন্টটা দেখো, ধস ও হিমানি সম্প্রপাত। পার্বত্য অঞ্চলগুলোতে ধস নামলে বা হিমানি সম্প্রপাত ঘটলেও কিন্তু ওই সমস্ত অঞ্চলগুলোতে ভূমিকম্প সৃষ্টি হয়। পরের পয়েন্টটা দেখো, উল্কাপাত। যখন কোনো মহাকাশ থেকে মহাজাগতিক বস্তু বা মহাজগৎ মহাকাশ থেকে যখন কোনো বড় আকারের উল্কা পৃথিবী পৃষ্ঠে ঝরে পড়ে বা পৃথিবী পৃষ্ঠে এসে আঘাত করে তখন কিন্তু ওই উল্কাপাতের আঘাতে ওই অঞ্চলটা কিন্তু ভূমিকম্পে কেঁপে ওঠে। পরের পয়েন্ট দেখো, পৃথিবীর সংকোচন। দেখো, আমরা জানি পৃথিবী কিন্তু প্রতিনিয়ত তাপ বিকিরণ করে শীতল ও সংকুচিত হচ্ছে। এই যে শীতল ও সংকুচিত হচ্ছে, এর ফলে কিন্তু কি হচ্ছে, পৃথিবীটা আস্তে আস্তে কিন্তু ছোট অর্থাৎ সংকুচিত হয়ে যাচ্ছে। এই সংকোচনের ফলে কিন্তু ভূপৃষ্ঠে থাকা যে দুর্বল স্তরগুলো সেখানে কিন্তু ফাটলের সৃষ্টি হচ্ছে। এই ফাটলটা যখন ঘটছে তখন কিন্তু সেই স্থানে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। তাহলে প্রাকৃতিক কারণগুলো কি কি পেলাম আমরা? প্রথমেই ভূত্বকীয় পাতের সঞ্চালন, তারপর অগ্নুদ্গম, তারপর ধস ও হিমানি সম্প্রপাত, উল্কাপাত ও পৃথিবীর সংকোচন। এবার দেখবো আমরা কৃত্রিম কারণ কিছু। প্রথমে আমি লিখেছি দেখো, পারমাণবিক বিস্ফোরণ।
এই পারমাণবিক বিস্ফোরণটা বৈজ্ঞানিকরা বিজ্ঞানের জন্য, অর্থাৎ ভূগর্ভের ভেতরে যখন কোনো পরীক্ষা নিরীক্ষার জন্য কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটান, তখন সেই স্থানে, অর্থাৎ যে স্থানে ওই পরীক্ষাটা চলছে সেই স্থানের অঞ্চল কিন্তু ভূমিকম্পে কেটে কেঁপে ওঠে। পরের পয়েন্টটা দেখো, ডিনামাইট বিস্ফোরণ। ডিনামাইট বিস্ফোরণ কেন লিখেছি দেখো, অনেক স্থান আছে যেখানে, যেমন পার্বত্য অঞ্চলগুলোতে কিছু জায়গা আছে যেই জায়গাটাকে পরিষ্কার করে সেখানে বসতি গড়ে ওঠানো হবে, বা কোনো কোনো কারণে যদি কোনো অঞ্চলকে বিস্ফোরণের মাধ্যমে সেই স্থানটা কিন্তু ক্লিয়ার করতে হয়, সেই জন্য কিন্তু ওই সমস্ত এলাকাতে এই বিস্ফোরণটা ঘটানো হয়। এই যে কৃত্রিমভাবে ওই অঞ্চলে যে বিস্ফোরণ ঘটানো হচ্ছে ডিনামাইটের মাধ্যমে, সেই অঞ্চলটা কিন্তু ক্ষণিকের জন্য হলেও কেঁপে উঠছে, কারণ এই ডিনামাইট বিস্ফোরণ প্রচন্ড জোরে শব্দে ঘটে থাকে এবং এর মাত্রাটা এতই তীব্র থাকে যে সেই অঞ্চলটা কিন্তু কেঁপে ওঠে। তাহলে দুটো কৃত্রিম কারণ পেলাম আমরা, একটা পারমাণবিক বিস্ফোরণ আর একটা ডিনামাইট বিস্ফোরণ। এই দুটোর মাধ্যমেও কিন্তু ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা জানতে পারলাম ভূমিকম্প কাকে বলে, এবং এই যে ভূমিকম্প সেটা কিন্তু শুধু প্রাকৃতিক কারণেও না, মনুষ্য দ্বারা সৃষ্ট কৃত্রিম কারণেও ঘটে থাকে। তাহলে ভূমিকম্পের দুরকম কারণ জানলাম আমরা, একটা প্রাকৃতিক এবং একটা অপ্রাকৃতিক বা কৃত্রিম, এবং তারও কিছু ভাগ জানলাম আমরা। তাহলে এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.